হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি টিফিন রেসিপি, মুগডাল টোস্ট। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি মুগডাল টোস্ট। মুগডাল টোস্ট বানাবার জন্য নিয়েছি এক কাপ মুগের ডাল, যেটা আমি দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। সেটিকে আমি মিক্সিতে দিলাম, সঙ্গে দুই ইঞ্চি আদা কুচি, দশ পিস গোটা গোল, সামান্য জল। এটাকে আমি ব্লেন্ড করে একটা পাত্রে ঢেলে নিলাম। তাতে সামান্য হলুদ গুঁড়ো, গোটা জিরে এক চামচ, দু পিস কাঁচা লঙ্কা কুচি, চার চা চামচ পেঁয়াজ কুচি, গাজর কুচি চার চা চামচ, ক্যাপসিকাম কুচি চার চা চামচ, স্বাদ মতো নুন, সামান্য হিং। এবার সমস্ত উপকরণগুলোকে চামচের সাহায্যে মিক্স করে নেব। দেখুন মিক্সটা ঠিক এমন দেখতে হবে। আমি আটার স্লাইস ব্রেড নিয়েছি, সেটাকে এইভাবে পিস করে নিচ্ছি। গ্যাসের উপর প্যান বসিয়ে দুই চামচ বাটার দিয়েছি। আপনারা চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারেন। এবার ব্রেডের পিসগুলোকে মুগ ডালের পেস্টটি সুন্দর করে লাগিয়ে নিয়ে বাটারে ফ্রাই করে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা আস্তে রাখবেন, না হলে নিচে ধরে যাবে। এইভাবেই ফ্লেমকে আস্তে রেখে সমস্ত ব্রেডগুলোকে ফ্রাই করে নিতে হবে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।